দুঃখজনক ঘটনা আমরা দেখেছি যখন সাধারণ নাগরিকের উপরে, পর্যটকদের উপরে সন্ত্রাসবাদীরা হামলা চালিয়ে তাদেরকে হত্যা করেছিলেন পেহেলগাঁওয়ে। এবং সেই সময় থেকেই আমাদের যিনি চেয়ারপারসন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বলেছেন যে আমরা দেশের সঙ্গে সর্বতোভাবে আছি, কেন্দ্রীয় সরকারের সঙ্গে সর্বতোভাবে সহযোগিতা করে এক বাক্যে তিনি জানিয়ে দিয়েছিলেন যে এর শাস্তি যখন হবে তাতেও আমরা সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকারকে সহযোগিতা করব। এবারেও আমরা বিশেষ অধিবেশনের দাবি জানাচ্ছি। একশো জন যে সন্ত্রাসবাদীকে নিহত করতে আমাদের সেনানীরা উদ্যোগ নিয়ে সফল হয়েছেন, ভারতবর্ষে সেই হত্যালীলার পরিপ্রেক্ষিতে যে একটা যথাযথ জবাব কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা আমাদের জওয়ানরা দিয়েছেন পাকিস্তানকে, এই সব কিছু জানার অধিকার ভারতের নাগরিকদের আছে। ভারতবর্ষের যে সংবিধান এবং ভারতবর্ষের যে আমাদের সংসদীয় রাজনীতি, সংসদ ভবনে আলোচনা করে দেশবাসী জানতে চাইছেন এবং সেটা একমাত্র বিশেষ অধিবেশনের মাধ্যমেই হয়। তাই যারা বাইরে গেছেন বিদেশে দেশের কথা তুলে ধরতে, আলোচনা করতে, তারা ফিরে আসলেই এই মাসে, জুন মাসেই একটি বিশেষ অধিবেশন ডেকে এটা নিয়ে আলোচনা করাটাই আমরা মনে করছি উচিত। সেই জন্যই আমরা এই চিঠিটা কালকে লিখেছি।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।